শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা ব্রেকিং নিউজ, অযোগ্য শিক্ষকদের জন্য সিবিআই থেকে চিঠি। দেখুন কি বলা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর দুর্নীতির মাধ্যমে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষাকর্মীদের সিবিআই ডাকতে শুরু করলো। শিক্ষকদের চিঠি দিয়ে হাজিরার দিনক্ষণ জানিয়ে দিল সিবিআইয়ের কর্তারা। তদন্তের গতি নিয়ে আদালতের ভৎসনার পরেই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় শিক্ষকদেরও এবার জেরার জন্য ডাকছে সিবিআই। শিক্ষকদের নামের তালিকা দিয়ে জেলা স্কুল শিক্ষা দপ্তর চিঠি পাঠিয়েছে সিবিআই। সেই চিঠিতে শিক্ষকের নাম উল্লেখ করে জেলা বিদ্যালয় কাউন্সিলকে তদন্তকারী সংস্থা জেরার সামনে উপস্থিত হওয়ার কথা জানিয়ে দিচ্ছে। সিবিআই থেকে চিঠি আসার পর জেলা বিদ্যালয় কাউন্সিল সংশ্লিষ্ট শিক্ষককে সিবিআইয়ের নিজাম প্যালেসে কোন দিন কোন সময়ে উপস্থিত হয়ে জেরার সামনে দাঁড়াতে হবে তা চিঠি দিয়ে জানিয়ে দিচ্ছে। ইতিমধ্যেই বেশ কিছু জেলা থেকে এসএসসি নিয়োগ দুর্নীতির সঙ্গে যোগসাজশ খতিয়ে দেখতে জেরার মুখে পড়তে হয়েছে শিক্ষকদেরও। শিক্ষক সংগঠনের স্বপন মণ্ডল বলেন, আমরা মনে করি সরকারের উচিত এই ধরনের শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি থেকে সরিয়ে দেওয়া। সম্প্রতি এক নির্দেশিকায় সুপ্রিম কোর্ট জানিয়েছে, 26,000 শিক্ষকের চাকরি বহাল রাখা হলেও দুর্নীতিগ্রস্ত শিক্ষকদের তদন্ত করবে সিবিআই। এবার সেই নির্দেশ মেনে শিক্ষকদের কলকাতায় নিজাম প্যালেসে সিবিআই দপ্তরে ডাকতে শুরু করল সিবিআইয়ের কর্তারা। রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের এক আধিকারিকের বক্তব্য, এর আগে জেলা স্কুল শিক্ষা দপ্তর থেকে বিভিন্ন সময়ে নিয়োগ দুর্নীতি নিয়ে একাধিক নথি সিবিআইয়ের তরফ থেকে চেয়ে পাঠানো হয়েছিল। শিক্ষা দপ্তরের আধিকারিকদের সিবিআই জেরার মুখে পড়তে হয়েছে। এবারে প্রথম নিয়োগ দুর্নীতিকাণ্ডে সরাসরি শিক্ষকদের ডাকতে শুরু করেছে সিবিআই। তদন্তের জন্য শিক্ষকদের জেলাভিত্তিক ডেকে জেরার ঘটনাকে তাৎপর্যপূর্ণ বলেই মানছেন শিক্ষা দপ্তরের আধিকারিকরা। রবিবার নিজাম প্যালেসে উত্তরবঙ্গের এক জেলার হাই স্কুলের শিক্ষকের এক নিজাম প্যালেসে ডেকে চিঠি পাঠিয়েছে সিবিআই আধিকারিকরা। জেরায় আসার আগেই অ্যাডমিট কার্ড, একাডেমিক সার্টিফিকেট, নিয়োগপত্র, পরীক্ষা ও নিয়োগের সঙ্গে যুক্ত সমস্ত জরুরি কাগজপত্র অরিজিনাল নিয়ে আসতে বলা হয়েছে। কলকাতা হাইকোর্টের রায়ে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে 25,753 জনের চাকরি আপাতত বহাল রাখার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। গত শুনানিতে প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের নির্দেশে কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের এই সংক্ষিপ্ত রায়ের পর খুশির হাওয়া চাকরিহারা শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের মধ্যে। তাদের একাংশের কথায়, কিছু অযোগ্যদের জন্য যাতে যোগ্যদের ভুগতে না হয়, সুপ্রিম কোর্টের ন্যায় বিচার করবে এই আশা করেছিলাম। আপাতত এই সংক্ষিপ্ত রায়ে আমরা স্বস্তি পেয়েছি, 16ই জুলাইয়ের দিকে তাকিয়ে রয়েছি। এরা যোগ্য শিক্ষক শিক্ষিকারা বলছেন, কিন্তু অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য কিন্তু খুবই একটা খারাপ খবরই বলতে পারা যায়। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।